এবারের bpl এ মেগাস্টার শাকিব খানের নতুন দল ঢাকা নবাব। এবার ঢাকা নবাবের হয়ে কোন চারজন দেশি ক্রিকেটার আগামী bpl খেলছে সেটা এখন সুস্পষ্ট। এর আগে গত দুই মৌসুমে খেলে আসা তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকে ছাড়ছে না ঢাকার দলটি। তাদের দুজনকে রেখে দিচ্ছে ডিরেক্ট সাইনের মাধ্যমে। তবে ফরচুন বরিশাল দলকে ছেড়ে আসা মেহেদী মিরাজ আর অন্য কোনো দলের সাথে চুক্তিবদ্ধ হয়নি। তিনি চুক্তিবদ্ধ হয়েছেন মেগাস্টার শাকিব খানের ঢাকার নবাব দলে। সেখানে shakib al hasan তাদের পরের চুক্তি হতে চলেছে। সাকিবের কাঁধেই তুলে দেওয়া হচ্ছে ঢাকার পুরো দায়িত্ব, কারণ চিত্রনায়ক শাকিব খানের হারল্যান্ড কোম্পানির brand ambassador allrounder Shakib Al Hasan. 2025 BPL খেলতে যদি সাকিবকে কোনো বাধা না দেয় bcb কিংবা কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়, তাহলে সাকিবকে ক্যাপ্টেন করে ঢাকা দলের পুরো স্কোয়াড ঘোষণা করা হবে। প্রিয় ভিউয়ার্স, আপনার মতে bpl এ ঢাকা দলের দায়িত্ব সাকিব আল হাসানকে দেওয়া কি ঠিক হচ্ছে নাকি হচ্ছে না? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।